আসসালামু আলাইকুম। করোলা ক্রস থেকে একটু ভালো মানের একটা এসইউভি গাড়ি নিতে চাচ্ছেন, বাজেট বিলো ফিফটি লাখ টাকা, Honda C R V twenty twenty X black style এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটার অকশন গ্রেড হচ্ছে আর, একটা ডোর রিপ্লেস হয়েছে জাপানে, মাইলেজ ফিফটি থাউজেন্ড কিলোমিটার। এটা আমরা ডেলিভারি দিয়েছি forty eight point seventy lakh টাকায়, মানে আটচল্লিশ লাখ সত্তর হাজার টাকা একটা C R V twenty twenty X black edition. আর যদি আপনারা নন হাইব্রিড নিতে চান সেক্ষেত্রে আপনাকে তেপ্পান্ন থেকে চুয়ান্ন লাখ টাকা বাজেট করতে হবে। আর আমাদের কাছে কিন্তু আপনারা জানেন রেডি স্টকে থাকে না, আমরা সরাসরি জাপান থেকে আপনাকে ইম্পোর্ট করে এনে দিব। সেই ক্ষেত্রে আপনারা মার্কেট থেকে অনেক কম প্রাইসে নিতে পারবেন। আসেন আপনাদের গাড়ি ইন্টেরিয়রটা একটু দেখাই। এই গাড়িটার সাথে কিন্তু হচ্ছে আপনার প্যানোরামিক একটা সানরুফ আছে, এটা ওপেন হয়। করোলা ক্রসের অনেকের একটা কমপ্লেন যে মুনরুফ থাকে, এটা ওপেন হয় না, এটা কিন্তু সানরুফ আছে। এবং এই গাড়িটার সিট মেমোরি থেকে শুরু করে দুইটা সিটই হচ্ছে পাওয়ার, ফুল লেদার সিট, গ্যাদার্সের একটা প্লেয়ার আসছে গাড়িটাতে। এক কথায় বলতে গেলে মনে সিআরভি কিন্তু একটা ফুল এসইউভি। আপনি যদি ক্রসের সাথে কম্পেয়ার করেন, এটা কিন্তু কোনো ক্রস ওভার গাড়ি না, এটা লেগ স্পেসও ভালো এবং ফিচারের দিক থেকে সব দিক থেকেই কিন্তু ভালো। এবার আপনাকে একটু ব্যাক সিটটা দেখাই। দেখেন এখানে কিন্তু হিউজ স্পেস, হ্যাঁ আপনি তিনজন খুবই কমফোর্টেবলভাবে বসতে পারবেন। আর্মরেস্ট আছে এখানে একটা। তো যাদের মানে ক্রস নিয়ে অনেকের একটা কমপ্লেন যে পিছনের সিটে একটু কনজেস্টেড, যারা হেলদি বা যারা একটু হাইট বেশি তারা কিন্তু বসতে পারেন না, বাট সিআরভিতে আপনাদের এই কমপ্লেনটা থাকবে না। খুবই সুন্দর। এই হচ্ছে পিছনের ব্যাক শেপ, এটা হচ্ছে নিউ শেপের যেটা, ব্যাকগ্লাসটা অটোমেটিক পাওয়ার, এবং ব্যাক স্পেসটাও কিন্তু বেশ ভালো একটা ব্যাক স্পেস আছে। এবার আপনাদেরকে আমরা একটু প্রাইস আইডিয়া দিই। যাদের বাজেট ফর্টি এইট লাখ টাকা বা ফিফটি লাখ টাকা, আমাদের মাধ্যমে আপনারা চাইলে এরকম একটা সিআরভি নিয়ে আসতে পারেন। তো যারা প্রি অর্ডারে গাড়ি নিতে চাচ্ছেন দেরি না করে এখনই চলে আসুন ক্লাসিক অটোসে।